দেখো, লাইভটা শুরু করে দিলাম। সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। একটু ঝটপট ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। শুভ চক্রবর্তী, হাই, হ্যালো, কোথা থেকে দেখছো বলো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। আর কোথা থেকে দেখছো লাইভটা বলো। ভালো আছো? হুম, ভালো আছো। বর্ধমান থেকে, অসংখ্য ধন্যবাদ। বর্ধমান থেকে দেখছো আমার লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমার যে কোনো ভিডিও দিকে কমেন্ট করে দিও, আমরা তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো।
সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট ঝটপট জয়েন করো। 20 জন আছো লাইভে, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। শুভ চক্রবর্তী, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, কমেন্ট করার জন্য। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলো ভিডিওগুলো কেমন হচ্ছে। আমার লাইভে আসার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমার ভিডিওগুলোর ভিউজ হচ্ছে না, তার জন্যই লাইভে আসা। তো তোমরা একটু সাপোর্ট করো। একটু ঝটপট জয়েন করো। 21 জন আছো লাইভে, বলো, চুপ হয়ে গেলে কেন সবাই? সবাই চুপচাপ কেন বলো তো? দেখো আমি কোথায় আছি, এখানে বসে বসে লাইভ করছি, কারণ আমার বাড়িতে একটু নেটওয়ার্ক পাওয়া যায় না, তার জন্য আমি ওখান থেকে করতেই পারি না। এখানে দেখো রোদ্রে বসে আছে। রঞ্জিত বিশ্বাস, তোমার বাড়ি কি? তোমার বাড়ি কি কারা কি বুঝতে পারলাম না আমি কথাটা। সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। রঞ্জিত বিশ্বাস, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো, কমেন্ট করেছো। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি কোথায় আছি, তোমাদের দেখাচ্ছি। এখানে বসে বসে লাইভ করি, কেন বলো তো? এখান থেকেই নেটওয়ার্কটা পাওয়া যায়। আর ওই যে দেখো চেয়ারটা দেখতে পাচ্ছ, ওখানে বসে ভিডিও বানালাম। রাকসা আক্তার, সাপোর্ট করে দিলাম, ব্যাক চাই আপু, প্লিজ প্লিজ। হ্যাঁ অবশ্যই করবো, কেন করবো না বলো? ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তুমি আমার ভিডিও থেকে একটা কমেন্ট করে এসো, আমি করে দেবো। একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করে এসো, আমিও কমেন্ট করে দেবো। কমেন্ট বলছি, সাবস্ক্রাইব করে দেবো।
সবাই একটু ঝটপট জয়েন করো। 14 জন আছে লাইভে, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। একটু ঝটপট জয়েন করো। সাধনশীল, লাইক ডান, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করেছো। কেমন আছো বলো? কেমন আছো বলো? বেশিক্ষণ করবো না, 15 মিনিট করবো। আমি ভালো নেই, তুমি বুঝতে পারবে না, তাই? খুব ভালো, অনেক অনেক ভালোবাসা রেখে গেলাম, খুব ভালো। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। 15 মিনিট লাইভ করব, বেশিক্ষণ করব না। সবাই একটু ঝটপট জয়েন করো।
জিটেক্স ইন্টারন্যাশনাল, লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। সবাই ভালো ভালো কমেন্ট করো। কে করবে বলো ভালো ভালো কমেন্ট? যে যেমন সে সেরকম কমেন্ট করে। লল বয় বিজি, যদি মনে করবে কমেন্টটা ডিলিট করবে, কমেন্ট করবে না। তুমি কোথায় থাকো আপু? আমি আলিপুরদুয়ার থাকি। কমেন্ট করে কমেন্ট ডিলিট করবে না। কেউ সব থেকে তোমার চ্যানেল সুন্দর সুন্দর কমেন্ট করে, তুমি তাকে চিনতে পারোনি, তাই? খুব ভালো। অল টাইপ ভিডিও পুরুলিয়া, কেমন আছো বলো? অনেকদিন পর দেখলাম তোমাকে। ভালো আছি, তুমি কেমন আছো বলো? মোটামুটি তাই। ইউটিউব কেমন চলছে বলো? সাধনশীল। অতটা ভালো চলছে না কেন? এখন কেন যেন ভিউজগুলো কম হয় না আগের থেকে? আগে যেরকম ভিউজটা হতো সেরকম হয় না এখন, অনেক কমে গেছে ভিউজ। কী জন্য হয় কিছু বুঝতেও পারি না। কেন গো, তুমি কেন খারাপ হতে যাবে বলো? খারাপ তো কিছু নয়, কিসের খারাপ?
তোমার যে কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার মতো আমি সেগুলো দিই, যেগুলো দেওয়ার মতো না সেগুলো দিই না। 15 মিনিট হলে কেটে দেবো লাইভটা, করবো না। চুপচাপ আছি, তোমরাও চুপচাপ, আমিও চুপচাপ। তোমরা কিছু বলছো না, তাই আমিও কিছু আর বলছি না, বলো। সিদ্ধার্থ পণ্ডিত, বৌদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি আলিপুরদুয়ার। অনেক অনেক ভালো থেকো তোমরা সবাই। তুমিও ভালো থেকো। তো বন্ধুরা, লাইভটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ বিকেল। কালকে আবার আসছি লাইভে। আজ টাটা। আলিপুরদুয়ার। তো আজ তবে আসি।
15 মিনিট পার হয়ে গেছে। টাটা।